হ্যাঁ, একটু ব্লগ চলছে কিন্তু এখানে।
আয় হায় ওয়ে আয় হায়।
আর ভালোবাসা দাও, উঠছি। ভালোবাসা দাও, ভালোবাসা। না, বাদাবাদি বলো না, কপিরাইট চলে আসবে। এত সুন্দর গানের দেবো তোর দিকে ঘুরিয়ে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি গীতা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ আমার birthday, তো চলুন পুরো ব্লগটা কন্টিনিউ করি। তো সকাল সকাল মা আর বোন চলে এসছে, আজকে বাবা আসেনি। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, চলুন দেখে নিই কী কী রেডি করেছে।
কি হলো, ভালো হয়েছে ম্যাটগুলো?
দারুণ হয়েছে। ঠিক বলতে পারছি না কোনটা খাবো বলতে।
ডালটা ওইদিকে দিতে হবে, এই ডালটা দান দিতে হবে, ডালটা দান দিতে হবে।
খুঁজে খুঁজে পাচ্ছিস না। হ্যাঁ, খুঁজে খুঁজে পাচ্ছি না যে কোনটা খাবো কোনটা খাবো না।
এটা এখানে ঘুরিয়ে দে, অন্যদিকে ঘুরিয়ে দে ব্যাটটা, ব্যাটটা অন্যদিকে দিতে হবে। ব্যাটটা দাও, দাও। বেগুনি আছে, আলু ভাজা, করলা ভাজা, পটল ভাজা,
অত স্টাইল করতে হবে না, এমনি বলো।
মা এখানে রান্না বান্না পুরো রেডি করে ফেলেছে, ভাজাভাজি এদিকে ভাজাভাজি চলছে, পায়েস বসিয়েছিল, পায়েসও রেডি হয়ে গেছে। এখানে ভাজা কাটা আছে আরও, এদিকে ডাল আছে, এখানে মাছ কিনে রাখা আছে, মাছটাকে এখন রেডি করবে।
বেগুনি, আলু বেগুনি, মাছ ভাজা, ঘি করলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মুগের ডাল, পটলের তরকারি, মাছের কালিয়া, পায়েস, ফল, মিষ্টি,
দুটোই বার করবো? ঠিক আছে, দুটো কেটে বার করবো।
স্যালাড।
স্যালাড, কেক আর চকলেট আছে, কিন্তু ছেলেটি আছে, বদমাইশ, সেটি খাচ্ছে। চকলেট।
বার করছি, প্লিজ এটা ক্যাপচার হয়, কাট।
ক্যান্ডেল আছে গো সরুদা? উঠছি আয়, উঠছি আয়। চলো কথা বলো, কি বলবে? হ্যাপি birthday বল, জোরে বল, আওয়াজটা জোরে করতে হবে।
না না,
কি করবো বল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to the, happy birthday to you.
খাইছিস কি?
I don't. বাবাকে দে, খাই দে সবাইকে।
আর এদিকে সব খাবার টাবার বাড়া হয়ে গেছে, এবার সবাই খেতে বসবো। আর আমরা উপরে বসে পড়েছি, কারণ কি ওপরে যেটুকু বেড়ে দিয়েছিল, তারপরে যেভাবে খাবার এত মা বানিয়েছে, ওপরে আর একটুও জায়গা নেই বসার মতো যে অন্যজন এখানে বসে বসে খাবে। দুটোই মাত্র সিট পাওয়া গেছে ওপরে। তো আমি আর বোন ওপরে বসছি, আর মা আর ছোটো আর অর্চি নিচে বসছে। আর এটা রাত্রের জন্য রেডি হয়ে গেছি আমরা। আজকে সবাই হোয়াইট হোয়াইট ড্রেস পরবো।
ভুলে যাচ্ছি। ঢুকবে না তো এত বড়।
তুই তো একটু লুকটা দেখি তোর, তুই তো তোর লুকটা দেখা, তুই তোর লুকটা দেখা। চুলটা সরা, চুলটা সরা, তোর চুল সরা সামনে থেকে। হ্যাঁ আচ্ছা, মা দেখি, মা এদিকে আসো। ঠিক আছে।
তো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। মা এই যে রেডি হয়ে গেছে হলুদ শাড়ি পরে, বোন পরেছে গ্রিন কালারের একটা ড্রেস, আমি হোয়াইট, আর অর্চিও হোয়াইট পরেছে, সবাই আমাদের হোয়াইট। তো এখন পৌঁছে গেছি সেন্ট্রাম মল। আজকে ভীষণ বৃষ্টি হয়েছে, তো দেখুন চারিদিক পুরো ভিজে গেছে। আর আমরা এন্ট্রি করে গেলাম। তো আমরা যেখানে গেছিলাম প্রথমে খেতে, ব্যাপার হচ্ছে সেখানে প্রথমে তো আমাদেরকে অর্ডার নিয়ে নিয়েছিল যে হ্যাঁ এখানে কেক কাটুন, এবং খাবারের অর্ডার নিয়ে গেছিলো। কিন্তু একটা দুর্ভাগ্যের বিষয় তো মানে আমরা যেহেতু অনেকটা দেরি করে পৌঁছেছিলাম, সেজন্য এখানে মানে ওনারা বললেন শেষে যে অত কিছু অর্ডার দিলে বানানো পসিবল না। ওনাদেরও আর প্রেশার করিনি, জাস্ট কেকটা কেটে নিয়েছিলাম। তো এখন জাস্ট ওয়েট করবো, এখানে জাস্ট কেকটাই কাটবো, এখানে খাওয়া হবে না আমাদের, কারণ কি অনেক দেরি হয়ে গেছে। তো দেখুন জায়গাটা কিন্তু ভালো, এটা হচ্ছে সেন্ট্রামের ঠেক বলে একটা জায়গা। এখানে আমি এসেছিলাম, আমি ওপরটায় যেতে চাইছিলাম না, মানে যেখানে এখন যাব নেক্সট টাইম, নেক্সট মানে এটার পরে, তো সেখানে আমি যেতে চাইছিলাম না, কারণ কি প্রত্যেকটা অকেশনে আমরা ওখানে যাই। তো আমি এবার চেয়েছিলাম অন্য একটা কোনো জায়গায় করি, কিন্তু যেহেতু ওনাদের এখানে শেষ হয়ে গেছে, আর আমরাও দোষ, আমাদেরই দোষ বেশিরভাগটা, কারণ কি আমরা অনেক রাত্রে গেছি, তো এনাদের পক্ষে আর অত কিছু খাবার বানানো সম্ভব হয়নি, তাই জন্য আমরা এখানে জাস্ট কেকটা কেটে নিচ্ছি।
দুঃখের বিষয় যে আমরা এই রাতের বেলা কোনো খাবারই পাইনি, আর এখন আমরা যাচ্ছি কোনো খাবার পাই কিনা সেই জন্য। আর এই যে এত স্টাইল করে এসছে, স্টাইল করে এসছে, কিন্তু এ খাবার পাইনি, কেক নিয়ে রাউন্ড মারছে। হ্যাঁ,
তো আমরা শেষে লেমন গ্রাসে পেয়ে গেছি খাবার, কারণ কি এখানে অনেক রাত অবধি খোলাও থাকে, এনাদের সার্ভিসও ভালো। আমরা বেশিরভাগ সময় এখানেই যাই, কিন্তু এবারে আমি ভেবেছিলাম একটু অন্য জায়গায় করব, পুরো ফ্লপ হয়ে গেছে, আমরা আবার এখানেই চলে এসেছি। আচ্ছা, এখানে চলছে এখন আমরা কি খাবো কি না সেই জিনিসের মানে প্রস্তুতি চলছে। আর ওনারা কমপ্লিমেন্টারি হিসেবে প্রথমে পাঁপড় আর একটা সস দিয়ে গেছিলেন। এরপর আমরা মিক্সড মানে যার মধ্যে চিংড়ি, চিকেন, এগ সমস্ত দেওয়া একটা নুডলস অর্ডার করেছি, ভেজিটেবিল আছে, তো সেটা ফার্স্টে সার্ভ করে নিয়েছি, মানে উনি সার্ভ করে আমাদের দিয়েছেন। তো কমপ্লিমেন্টারিটা আমি প্রথমে খেয়ে নিয়েছি। আর দেখুন চিংড়িগুলো দেখা যাচ্ছে, যেহেতু এটা একটু কম আছে, মা বললো আমাকে ওটা দে, তুই বেশিটা নে, তো আমাকে ওটা দিয়ে দিয়েছে। আর এখানে এই সব কিছুই খেতে বেশ ভালো, বিরিয়ানিও খেতে ভালো, কিন্তু নুডলসটা আউটস্ট্যান্ডিং খেতে। তো নুডলসটা খাওয়ার পরে আমরা একটু অন্য অর্ডার করে দিয়েছিলাম, যেমন বিরিয়ানি, চিকেন বিরিয়ানির অর্ডার করেছিলাম। আর চিকেন বিরিয়ানিতে এখানে 251 এরকম প্রাইস নেয়। আর চিকেন বিরিয়ানি এখানকার অসাধারণ খেতে। আর উনি সার্ভ করে দিলেন। আর দেখুন গোটা রেস্টুরেন্টটা কেমন সুন্দর, এদিকে বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে আমরা এসেছি বলে। আর পুরো রেস্টুরেন্টটা কিন্তু আউটস্ট্যান্ডিং, খুব সুন্দর দেখতে। কিন্তু আমার ওই একটাই কথা ছিল যে আমি প্রতিবারই এখানে আসি, সেই জন্য আমি আসতে চাইছিলাম না, কিন্তু আমার বোনের বা বাড়ির সবারই ইচ্ছা ছিল এখানেই আসি, আমিই চাইছিলাম না। তো এদেরকে দেখুন দারুণ করে কাজ করা আছে পুরো রেস্টুরেন্টটাতে। এই যে আমাদেরকে একটা আমি নিয়েছিলাম বাটার চিকেন, আর নান নিয়েছিলাম, আর বিরিয়ানি আর নুডলস, এই চারটেই আমাদের অর্ডার ছিল, আর কমপ্লিমেন্টারি ছিল। তো এখন আমি নান খেয়ে নিচ্ছি, কারণ কি আমি বলেছিলাম চিকেন, আমি বেশি বিরিয়ানি খাবো না, তো সেই জন্য আমি চিকেনটাও খেয়ে নিচ্ছি।
बोल के आध घंटा के जहाँ हाँ तो ठीक है।
আচ্ছা এটা খেয়ে নিই, তারপর বলছি। একটা টিস্যু দাও তো না,
ठीक है ठीक है, आप 11:30 बजे तक आ जाइए, हो जाएगा। आप 11:30 तक आ जाइए, हो जाएगा। नहीं नहीं, ठीक है, 11:30 तक आ जाइए, हो जाएगा।
তোর দিকে কর না ক্যামেরাটা, দিয়ে একটু নে না video গুলো।
টিস্যু এটা কি video নেবে?
তো আমাদের খাওয়া হয়ে গেছে, অর্চি এখনও বসে বসে খাচ্ছে। তো আপনাদের চলুন বাইরের ভিউটা দেখিয়ে দিই। এখানে হচ্ছে বেসিন আছে, আর এখানে মা এরা এসছে, আর এদিকে হচ্ছে পুরো ভিউটা বাইরে, যারা বাইরে বসে করতে চাই কোনো সেলিব্রেশন তো করতে পারে। তো হয়ে গেল ভিডিওটা, আজকে এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।